বিশ্ব রাজনীতির উত্তাপ এবার উত্তর মেরুর কাছাকাছি। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই বক্তব্যের পরপরই কঠোর অবস্থান নিয়েছে ডেনমার্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, গ্রিনল্যান্ডে কোনো বিদেশি বাহিনী অনুপ্রবেশ করলে ড্যানিশ সেনারা আগে গুলি চালাবে, পরে প্রশ্ন করবে। ড্যানিশ কর্তৃপক্ষ জানায়, এই নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1940 সালে নাৎসি জার্মানির আকস্মিক হামলার অভিজ্ঞতা থেকেই এসেছে। লক্ষ্য ছিল ভবিষ্যতে কোনো হুমকির মুখে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করা। ড্যানিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সতর্ক করেছেন, গ্রিনল্যান্ডে কোনো মার্কিন হামলা হলে তা ন্যাটো জোটের অস্তিত্ব এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিরাপত্তা কাঠামোর অবসান ডেকে আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা শুধু যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং ন্যাটো জোট এবং বৈশ্বিক নিরাপত্তার ভারসাম্যের ওপরও প্রভাব ফেলতে পারে। এতে আন্তর্জাতিক কূটনীতি এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য নতুনভাবে পরীক্ষার মুখে পড়তে পারে। Sabrina Rimi, news desk, Alokito Swadesh.